আজকে আমাদের বাসায় রাজভোজন হবে। ও সবাই তাকায়, পেট খারাপ হয়ে যাবে। পায়েস ছাড়া আমার চলেই না। পেঁপের হালুয়াটার কালার আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গিয়েছে। এত বড় একটা পেঁপের হালুয়া একটুকু রুটির মধ্যে নিয়ে নিলাম। ওগুলো রেকর্ড করছো? পেজে রিচ নাই, খাবার খাইলে নাকি রিচ বাড়ে, এটা সত্যি। লাগতেছে, ক্যামেরাটা একটু বন্ধ করো, কাট কাট কাট। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তো ভীষণ ভালো আছি, কেননা আজকে আমার বাসায় কুকিং স্টোভ থেকে ফুড এসেছে। আজকে আপনাদের সামনে আমি এই মজার মজার ফুডগুলো আনবক্সিং করব। এসেছে হালুয়ার ডালা উইথ চালের রুটি, সাথে আছে ডেজার্ট ডালা আর আমার পছন্দের কাচ্চির ডালা। Let's start with হালুয়া ডালা। কেন জানেন? কারণ এটার সাথে ছোটবেলার একটা স্মৃতি জড়িত আছে। বলছি কোনটা। তবে তার আগে আপনারা বলেন তো, শবে বরাতে মজার মজার হালুয়া কার মা বানাননি? এখানে আছে বেসিক্যালি চার ধরনের মজার মজার হালুয়া। বুটের হালুয়া, সুজির হালুয়া, গাজরের হালুয়া আর সবার পছন্দের পেঁপের হালুয়া। তো যেটা বলছিলাম, শবে বরাতের সময় আমার আম্মু খুব একটা হালুয়া বানাতো না, কেননা আমাদের বাসায় শবে বরাতে হালুয়া বানানোর ট্রেন্ডটা তেমন একটা ফলো করে না। বাট দাদু বাসায় গেলে কিংবা হচ্ছে বেশিরভাগ সময় যেটা হতো, আমাদের পাশের বাসায় অনিমা নামের একটা মেয়ে ছিল, যার নানি খুব মজা করে এই হালুয়া প্রিপেয়ার করতো প্রত্যেক শবে বরাতে, আর প্রত্যেক বাসায় বাসায় বিল্ডিং এর পাঠাইতো। বিশ্বাস করবেন, সেই ছোটবেলায় সেই গাজরের হালুয়া এবং বুটের হালুয়ার জন্য অপেক্ষা করতাম। তো বুটের হালুয়া পাঠাতো হচ্ছে চালের রুটিতে এবং সেটা খেতাম। এবং এই যে ট্রেন্ডটা যে শবে বরাতে হালুয়া বানায় বা সবাই একটা মানে একটা উৎসব উৎসব ভাব থাকে, সেটাকে আরো এনহ্যান্স করার জন্য আপনি কিন্তু চাইলে কুকিং স্টোভ থেকে এত সুন্দর একটা হালুয়ার ডালা নিয়ে নিতে পারবেন, যেখানে চার ধরনের হালুয়া একসাথে পাচ্ছেন, যার মধ্যে পেঁপের হালুয়া আমি কখনোই টেস্ট করি নাই। সো এটা দিয়ে স্টার্ট করি। ও গাইস, আরেকটা জিনিস সাথে তো আছে মজার মজার চালের রুটি। এই চালের রুটিটা বেশিরভাগ সময় কোরবানির ঈদের সময় আমার আম্মু বানায়, কেননা সকালবেলা আমার আম্মুর হাতে চালের রুটির জন্য পুরো বাসার সবাই অপেক্ষা করে। চালের রুটি কিন্তু খুব এক্সপার্ট হাতে বানানো লাগে, এটা কিন্তু সবাই পারে না, কিন্তু আমার আম্মু খুব ভালো পারে বলে ভোর ছয়টা বাজে আমার আম্মু একশোটার উপরে চালের রুটি তৈরি করে। ড্রেসের সাথেও match, for the first time খাচ্ছি পেঁপের হালুয়া, সো টেস্ট করে দেখি এটা কেমন। হালুয়া তো হালুয়াই, অলওয়েজ মজা। পেঁপে কিন্তু আমার ফেভারিট ফ্রুট, নো নজর টু my হালুয়া। এবার হচ্ছে গাজরের হালুয়া, এটা ছিল আমার সবচাইতে ফেভারিট হালুয়া। হুম, শেষ। গাজরের হালুয়া আমি কাউকে দিব না, রুটি দিয়ে খাওয়া দরকার।
মুখের মধ্যে গলে যাচ্ছে, আমার তো খুব খুশি লাগতেছে। ক্যামেরাটা একটু বন্ধ করো, কাট কাট। সরি গাইস, গাজর হালুয়া খাওয়ার পরে আমি চাঁদের দেশে চলে গিয়েছিলাম, এখন আবার ফেরত আসছি। এবার বুটের হালুয়ার পালা। বুটের হালুয়া পছন্দ করে না এমন কেউ নেই। ও সরি গাইস, আমার গাজর মানে হালুয়া খাওয়া এখনো শেষ হয়নি, বুটের হালুয়াটা কমপ্লিট করে নিই তারপরে। লাস্টলি আমার সবচাইতে অপছন্দের সুজির হালুয়া, দেখি কেমন হয়েছে। I bet এটা অনেকেরই পছন্দ। হুম, ভালো, রেগুলার আমার কাছে, কারণ সুজির হালুয়া আমার খুব একটা পছন্দ। আর বাকি তিনটা মাইন্ড ব্লোয়িং ডিলিশিয়াস। এবার আমরা ওপেন করবো হচ্ছে ডেজার্ট ডালা। দেখি ডেজার্ট ডালাতে কি কি সারপ্রাইজ অপেক্ষা করছে। নিলয়ের ফেভারিট ডাবের পুডিং, পায়েস ছাড়া আমার চলেই না। বুটের হালুয়া, মালাই জর্দা, লাস্টলি আমার ফেভারিট নবাবী সেমাই। I mean বুটের হালুয়াটা তো আমি টেস্ট করছি, আর ওদের জর্দা আমি এর আগে টেস্ট করছি, ডাবের পুডিংও আমি কুকিং স্টোভে টেস্ট করেছি। ফিনি অ্যান্ড হচ্ছে এটা বাকি আছে, বাট এই মুহূর্তে আমি খাবো না, কারণ এটা খেলে আমি জানি আমার কাচ্চির ক্রেভিংসটা চলে যাবে। সো কাচ্চিতে সুইচ করি। চলেন কাচ্চিটা এবার দেখি কেমন হয়েছে। এটা বেসিকলি চারজনের একটা ডালা। এখানে যেমন দেখতে পাচ্ছেন যে এরকম এরকম বড় বড় মাটনের পিস আছে, আস্ত চিকেন রোস্ট আছে, আলু আছে চার পিস, একটা আমার প্লেটে, চারটা কাবাব আছে, ডিম আছে চারটা, আর আছে চারটা জর্দা। তো সবাই তাকায় আছে আমার দিকে, পেট খারাপ হয়ে যাবে রে। বরাবরের মতোই কুকিং স্টোভের কাচ্চি বেস্ট। প্রত্যেকবার যতবার ওদের থেকে কাচ্চি আমার বাসায় আসে, বাসায় সবাই মুগ্ধ হয়ে যায়। ওদের হাঁসের মাংসটা আমাদের বাসার সবার খুব ফেভারিট। যাই হোক, এখন আমার খাওয়ার সময় আর কেউ ডিস্টার্ব করে না। বাই।